ভারতবর্ষটা যেন কারোর কারোর বাপের রাজত্ব হয়ে গেছে, বাপের দেশ। সংখ্যালঘুদের তাড়িয়ে দেওয়ার জন্য তারা যদি এখান থেকে বাংলাদেশে কিংবা পাকিস্তানে তাড়াতে পারে, সবচেয়ে বড় আনন্দ তারা পায়। আমি ছোট্ট একটি উদাহরণ আপনাদের দিই। আমি ভারতবর্ষের অন্য রাজ্যে যাব না, আমাদের রাজ্যে যদি বলি, দেখবেন কেউ কেউ বলছে যে বাংলাকে হিন্দুরা সরকার তৈরি করতে হবে। কিরকম হিন্দু সরকার আপনি তৈরি করবেন? এখানে 294 জন এমএলএ, তার 252 জন আমাদের হিন্দু ভাই বোনেরা, মাত্র 42 জন আছে এখানে মুসলিম এমএলএ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিন্দু, রাজ্য মন্ত্রিসভার 42 জন সদস্য, তার মধ্যে 36 জন হিন্দু। এরপরেও বলছে যে এখানে হিন্দু সরকার তৈরি করতে হবে। কারণ কি? যে একটা ধর্মীয় উস্কানি দাও, ধর্মীয় ভাবে তৈরি করো, জাতপাতে দাঙ্গা লাগাও। ভাবতে পারেন কি ধরনের নোংরামি চলছে। মুসলমান মানেই জেহাদি, মুসলমান মানেই খুনি, মুসলমান মানেই সমাজ বিরোধী, মুসলমান মানেই দাঙ্গাবাজ। একটা অংশের মানুষ এই ধরনের এস্টাবলিশ করতে চাইছে। ভাবতে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসা অপপ্রচার করছে। আমাদের সংখ্যালঘুদের মাথায় রাখতে হবে যে বাংলাকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের কওমকে রক্ষা করতে হবে, সোসাইটিকে রক্ষা করতে হবে, সম্প্রীতিকে রক্ষা করতে হবে। এর জন্য আমাদের সর্বস্তরে আমাদের যারা